সুবন্দা
প্রিয় ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আপনাদেরকে দেখাচ্ছি দক্ষিণাচরণ city T twenty cricket tournament, লক্ষ টাকার প্রাইজ মানি ক্রিকেট টুর্নামেন্ট, যেখানে আপনাদের চুনারুঘাটের ঐতিহ্যবাহী ডিসিপি হাই স্কুল মাঠে কাজ চলছে।
মায়ের তোমার ওপেনিং সাকিব ভাই,
আমাদের পিচ রেডি করার জন্য আমরা প্রথমে এই পিচ এক ফুটের উপরে গর্ত করি। গর্ত করার পর ছয় ইঞ্চি আমরা বালি দিই। বালির উপরে আবার ম্যাগাডন দিয়ে আমরা একটা ম্যাগাডনের তৈরি করে পিচটাকে স্টেবিলিটি তৈরি করি। তারপরে দুই দিন আমরা পানি দিয়ে এই বালিটা আমরা ভিজিয়ে রাখি এবং এই ম্যাগাডনটি। তারপরে আজকে আমরা নিয়ে আসলাম আমাদের পৌরসভা থেকে, পৌরসভা মেয়র সহযোগিতা আমরা নিয়ে আসছি আপনার রুলার। এই রুলার দিয়ে কাজ চলছে। এই রুলারের পরে আমরা প্রথমে একটি স্তর আপনার মাটি দিব। সেই মাটি এই দেখুন আমার পাশেই এই মাটি আপনার রাখা হয়েছে, ছোটো ছোটো করে একদম মেগাডন সাইজ করে রাখা হয়েছে। এদিকটায় দিয়ে আপনার রাখা হয়েছে। আমরা এই মাটিটির প্রথমে একটি স্তর দিব, পরবর্তীতে আমরা একটা হ্যান্ড রোলার দিয়ে এগুলাকে মিক্স এই ফিনিশিং টানবো। টানার পর আমরা আবার আরেকটি স্তর দিব। এইভাবে আমরা একটা ভালো মানের, বলতেছি না আন্তর্জাতিক মানের, তবে ভালো মানের একটি পিচ উপহার দেওয়ার আমরা চেষ্টা করছি। তো যারা ক্রিকেট খেলা প্রেমী তাদেরকে বলবো আপনারা মাঠে আসেন এবং মাঠে এসে আপনারা ক্রিকেট খেলা দেখতে আসেন। আর যারা ক্রিকেট খেলেন বা ক্রিকেট টিম নিতে চান তাদেরকে বলবো অতি সত্বর আপনারা একটু যোগাযোগ করেন, কারণ আমরা মাত্র ষোলোটা টিম ক্রিকেট বলে খেলা, এই জন্য আমরা বেশি টিম নিচ্ছি না, ষোলোটা টিমে আমরা খেলা দিব। তো আপনাদেরকে আমরা সর্বশেষ আপডেট এতটুকু, আমরা পরবর্তীতে আপডেট জানাবো।